নমস্কার। পবিত্র সপ্তাহের মধ্যে দিয়ে যিশুর সাথে চলতে চলতে আমাদের স্বাধীন যাত্রা অব্যাহত থাকবে, যদিও এটি এক কঠিন পূর্ণ মহা সত্যের উৎসবের উদযাপনের সময়। জয় যিশু। নমস্কার। প্রভু যিশু, আমাদের সত্য গ্রহণ করার শক্তি দিন। জয় যিশু, জয় হোক। ধন্যবাদ। এম্যান।
প্রত্যেকটি দিন আমাদেরকে এক কঠিন পূর্ণ সত্যের কাছাকাছি নিয়ে আসছে। আমরা কি এই সত্য গ্রহণের জন্য তৈরি আছি? আমাদের মন প্রস্তুত আছে? জয় যিশু। নমস্কার। ইতিহাসের অন্যদিকে আমরা হয়তো যিশুর নিজের মৃত্যু ভবিষ্যদ্বাণীতে সান্ত্বনা পেতে পারি, কল্পনাও করতে পারি যে আমরা তার অনুসারীদের মধ্যে একজন, অথবা একজন গ্রিক যিনি যিশুর কাছ থেকে এবং আমাদের চারপাশের পরিপ্রেক্ষিত ভবিষ্যৎ শুনতে চেয়েছিলেন। ঠিক যেমন যিশু তার জনপ্রিয়তা এবং খ্যাতি স্তরে আছেন, ঠিক দুদিন আগে আমরা যে সমস্ত উদযাপন প্রত্যক্ষ করেছি তারপরে তার সুরে এমন একটি ভবিষ্যতের দিকে ঝুঁকছে যেখানে প্রয়োজনীয় সত্য শোনা সবচেয়ে কঠিন। অবশ্যই তিনি ঈশ্বরের একমাত্র পুত্র ছিলেন, একমাত্র যিনি অনেকের পরিত্রাণের জন্য নিজের জীবন উৎসর্গ করতে সক্ষম হয়েছিলেন। কিন্তু যারা এখন তার নাম দাবি করে, যারা নিজেদের খ্রিস্টান বলে, তাদের জন্য এত নিঃস্বার্থভাবে জীবনযাপন করা কেমন দেখায়? আমরা পড়তে পারি এবং প্রার্থনার মাধ্যমে যে শক্তি পাওয়া যায় তা দেখতে পারি আমাদের জীবনের কাজের ফল দ্বারা। কাজই আমাদের ফল দেয়, আমাদের কাজের ফলেই বল বোঝা যায় যে আমরা কার সন্তান, আমরা কার জন্য কাজ করি, আমরা কি করছি, সেটাই বোঝা যায় আমরা কোথা থেকে আসছি। কিন্তু আমরা এই কাজে কতটা গুরুত্ব দিই যেভাবে যিশু দিয়েছিলেন, যখন তার আত্মা কষ্ট পেয়েও তিনি তার স্বর্গীয় পিতাকে বলেছিলেন, আমার ইচ্ছা নয়, তোমার ইচ্ছা পূর্ণ হোক। আমরা কি এমন বাধ্যতার সাথে বাস করি? কারণ আমরা এমন একটি পৃথিবীর জন্য আকুল আকাঙ্ক্ষা করি যেখানে ঈশ্বরের কণ্ঠস্বর শোনার জন্য তীব্র প্রয়োজন। আজ আমরা প্রার্থনায় যা করেছি, যা চেয়েছি, তা যদি আমাদের দেয়া হতো, তাহলে কতজন লোক যিশুকে ত্রাণকর্তা হিসেবে জানত। আর আশ্চর্যের বিষয় হল, সেদিন যিশুকে ঘিরে থাকা পুরো জনতা কিভাবে সেই কণ্ঠস্বর শুনতে পেল। আমরা কতজনকে জানি যারা স্বেচ্ছায় অন্যের জন্য তাদের জীবন উৎসর্গ করবে? আমরা এই সপ্তাহে যিশুর লক্ষ্য দেখতে শুরু করছি। তার সামনের কাজের প্রতি বাধ্য থাকার উপর তার একনিষ্ঠ মনোযোগ, যাতে বাইরের ব্যক্তিকে ভিতরে আনা যায়, যাতে তিনি যখন লোকেরা চিৎকার করছিল রক্ষা করতে পারেন তাদেরকে। ওই উৎসবে যারা উপাসনা করতে এসেছিলেন তাদের মধ্যে কয়েকজন গ্রিকও ছিল। তারা গালিলিয়ার বৈশিদার ফিলিপের কাছে গিয়েছিল এবং তাকে জিজ্ঞাসা করেছিল, মহাশয়, আমরা যিশুকে দেখতে চাই। ফিলিপ গিয়ে আদ্রিয়কে বলল। আদ্রিয় এবং ফিলিপের সঙ্গে গিয়ে যিশুকে বললেন। যিশু তখন বললেন, মানবপুত্রের মহিমান্বিত হবার লগ্ন উপস্থিত। আমি তোমাদের সত্যি বলছি, গমের একটি দানা যদি মাটিতে পড়ে মরে না যায়, তবে তা একটি দানাই রয়ে যায়, কিন্তু তা যদি মাটিতে পড়ে মরে যায়, তবে তার থেকে আরও অনেক দানার উৎপন্ন হয়। নিজের জীবনের প্রতি যে আসক্ত, সে তার জীবন হারাবে, কিন্তু এই জগতে নিজ প্রাণকে যে তুচ্ছ করে, সে লাভ করবে অনন্ত জীবনের নিরাপত্তা। যে আমার সেবক হতে চায়, তাকে হতে হবে আমার অনুগামী। তাহলে আমি যেখানে থাকব, আমার সেবকও সেখানেই থাকবে। যে আমার সেবক হবে, তাকে আমার পিতাও সম্মানিত করবে। অন্তর আমার গভীর উদ্বেগে অস্থির। কি বলবো আমি? পিতা, এই বিষম লগ্ন থেকে আমাকে নিষ্কৃতি দাও। না, এই লগ্নের জন্যই তো আমার আগমন। পিতা, তোমারই নাম হোক মহিমান্বিত। পিতা, তোমার নাম মহিমান্বিত করো। তখন স্বর্গ থেকে এক বাণী উপস্থিত হল, আমি তা মহিমান্বিত করেছি এবং আবার মহিমান্বিত করব। যে লোকেরা সেখানে ভিড় করেছিল, তারা সেই রব শুনে বলতে লাগল, এটা তো মেঘ গর্জন হলো। আবার কেউ কেউ বলল, একজন স্বর্গদূত ওর সঙ্গে কথা বলল। এর উত্তরে যিশু বললেন, আমার জন্য নয়, তোমাদের জন্যই ওই রব ছিল। এখন জগতের বিচারের সময়, এই জগতের শাসককে দূরে নিক্ষেপ করা হবে। আর যখন আমাকে মাটি থেকে উঁচুতে তোলা হবে, তখন আমি আমার কাছে সকলকেই টেনে আনব। যিশুর কিভাবে মৃত্যু হতে যাচ্ছে তাই জানাতে যিশু এই কথা বললেন। এর উত্তরে লোকেরা তাকে বলল, আমরা মোশির দেওয়া বিধি ব্যবস্থা থেকে শুনেছি যে খ্রিস্ট চিরকাল বাঁচবেন, তাহলে আপনি কিভাবে বলছেন যে মানবপুত্রকে উঁচুতে তোলা হবে? এই মানবপুত্র তবে কে? তখন যিশু তাদের বললেন, আর সামান্য কিছু সময়ের জন্য তোমাদের মধ্যে আলো থাকবে। যতক্ষণ তোমরা আলো পাচ্ছ তারই মধ্যে দিয়ে চলো, তাহলে অন্ধকার তোমাদের আচ্ছন্ন করবে না। যে লোক অন্ধকারে চলে সে কোথায় যাচ্ছে তা জানে না। যতক্ষণ তোমাদের কাছে আলো আছে সেই আলোতে বিশ্বাস করো, তাতে তোমরা আলোর সন্তান হবে। এই কথা বলে যিশু সেখান থেকে চলে গেলেন ও তাদের কাছ থেকে নিজেকে গোপন রাখলেন। প্রভু যিশু আমাদের নির্ভয়ে সত্য স্বীকার করতে এবং অন্তরের গভীরতা থেকে তা সম্পূর্ণভাবে গ্রহণ করতে শক্তি দিন। জয় যিশু। ধন্যবাদ। এমেন।
সুতরাং আমি তোমাদের বলছি, যা কিছু তোমরা প্রার্থনায় চাও, বিশ্বাস করো যে তাই তোমরা পেয়ে গেছো, তাহলেই তোমরা তা পাবে। জগতের আলো, শান্তির রাজপুত্র, উপহারদাতা প্রভু যিশুর জয় হোক। দয়াল, আমরা যেমন আছি আপনি তেমনই আমাদের গ্রহণ করবেন, স্বাগত জানাবেন, ক্ষমা করবেন, শুদ্ধ করবেন, মুক্ত করবেন, কারণ আপনার প্রতিশ্রুতি আমরা বিশ্বাস করি। হালেলুয়া। পবিত্র ঈশ্বর যিশুর জয় হোক। শতকোটি ধন্যবাদ। এমেন।